completing sentence is so easy method we just need practice because practice makes a man perfect tole chale completing sentence er ekti rule shikhi hotonto shohoje subject plus verb plus t double two plus adjective or adverb plus personal object personal object such as us him me you etc এগুলো হলো পার্সোনাল অবজেক্ট অর্থাৎ ব্যক্তির পরিবর্তে যে অবজেক্টগুলো ব্যবহৃত হয় তাহলে চলুন সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস টু প্লাস অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডভার্ব প্লাস ফোর প্লাস পার্সোনাল অবজেক্ট যদি হয় তাহলে কমপ্লিট করতে হবে টু প্লাস সঙ্গতিপূর্ণ ভার্ব প্লাস এক্সটেনশন দ্য লোড ইজ টু হেভি ফর মি দ্য লোড এজ টু হেভি ফর মি বোঝাতে আমার জন্য এতই ভারী টু ক্যারি

আমাদের উপেক্ষা করতে পারি ব্যক্তিবাচক অবজেক্ট দ্বারা যদি ইনকমপ্লিট সেন্টেন্স থাকে কমপ্লিট করার সময় প্রথমে টু বসবে তারপর সংগতিপূর্ণ বার্ভ এরপর যদি এক্সটেনশন সেটা হবে আমার ক্লাসটি যারা দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন